আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে ঈদের জন্য। দেখতে পারছেন এগুলো কিন্তু বাচ্চাদের রয়েছে। আপনার ফার্সি যে ঘাড়াটা রয়েছে, ফার্সি থ্রি পিসটা, সেই থ্রি পিসটার মধ্যে ঘাড়ারা রয়েছে বাচ্চাদের। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। প্যান্টটা কিন্তু থাকবে প্লাজো কাট, যেমন দেখা যাচ্ছে স্কার্ট প্যাটার্নে অনেক ঘের থাকবে প্লাজোটা। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দেবো একে একে, তো সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। আর প্রাইস রেঞ্জ খুব রিজনেবলের মধ্যেই পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে যেটা খুলতেছি সেটা একটি মেরুন কালারের মধ্যে রয়েছে। পুরোটা জুড়ে কিন্তু আপনার স্টোনের কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে দেখেন পুরো প্যানেলটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। দেখেন নিচের কাজটাও কিন্তু খুব সুন্দর। আর এটা রয়েছে প্যান্ট, প্যান্টটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন মেরুন কালারের মধ্যে রয়েছে এটা। আর এগুলো সাইজ কিন্তু আপনারা পাবেন চার বছর থেকে দেখা যায় টিনেজ পর্যন্ত পাবেন। আর আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আমি প্রাইসগুলো পরে বলে দেবো, ভিডিওর লাস্টে বলে দেবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো এটা কিন্তু উপরের পার্টটি দেখিয়ে দিলাম। আর এটার সাথে কিন্তু একটি ওড়না রয়েছে, এই যে একটি ওড়না পাবেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর। ওড়নাটা দেখি ভাইয়া, দেখেন এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না, সেম কাজের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি, এটা কিন্তু ফার্সি কাট ডে থ্রি গারারাটি রয়েছে, সেটা রয়েছে স্কার্ট প্যান্ট দিয়ে। তো প্যান্টটি কিন্তু আগে আপনারা পেয়েছেন এখানে কুচি ছিল, কিন্তু এখন কিন্তু কুচি নেই। এটা কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট রয়েছে, যেটা আমরা এটা পরলে কিন্তু স্কার্টের মতো অনেক সময় মনে হবে, আবার অনেক সময় মনে হবে যে আপনি একটা প্যান্ট পরেছেন, ঠিক আছে। প্লাজো প্যান্ট খুবই সুন্দর একটি ডিজাইন। আর উপরে কিন্তু ফ্লেক্সিবল স্টিচ করা আছে, দেখতে পাচ্ছেন, যে কোনো কোমরে আসবে। আর সাইজ রয়েছে চার থেকে তিন ইঞ্চ পর্যন্ত পাবেন। আর প্রাইসগুলো সাইজ থাকবে আলাদা আলাদা, ঠিক আছে। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্লু কালারটি। ব্লু কালারের সাথে কিন্তু খুব সুন্দর একটি কম্বিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ড্রেস। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু রিয়েল স্টোনের মধ্যে কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে। আর পুরোটা জুড়ে কিন্তু নিচের প্যান্টটি কিন্তু পুরোটা কাজ করা রয়েছে, আর নিচে কিন্তু কাটার স্টাইল একটি কাজ করা আছে, পাথর দিয়ে কাজ করা। কত সুন্দর একটি ড্রেস। এগুলো কিন্তু আপনার, আমি আবারও বলছি ফার্সি ডিজাইন, এগুলো রয়েছে ফার্সি ডিজাইন, যেগুলো ফার্সি নতুন আসছে সেগুলো কিন্তু রয়েছে ঘাড়া প্যাটার্ন প্লাজো প্যান্ট দিয়ে, খুবই সুন্দর। আর এগুলো সাইজ অনুযায়ী প্রাইস, আমি প্রাইসটি বলে দিচ্ছি। আপনারা যদি দেখা যায় যে বাইশ চব্বিশ নেন, আমি প্রাইসটি একটু বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। তো এটা যদি বাইশ চব্বিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে একত্রিশশো টাকা। আর দেখা যাচ্ছে যদি আপনার চব্বিশ ছাব্বিশ, যেটা আপনার বাইশ চব্বিশ বললাম যে একত্রিশশো টাকা। আর যদি আপনার চব্বিশ ছাব্বিশ আঠাশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে আপনার পঁয়ত্রিশশো টাকা, সেক্ষেত্রে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আপনার দেখা যাচ্ছে যে তিরিশ থেকে আপনার দেখা যাচ্ছে তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটি থাকবে সাতত্রিশশো টাকা। আর আপনার ছত্রিশ থেকে যদি আপনার চৌত্রিশ ছত্রিশ নেন সেক্ষেত্রে প্রাইসটি থাকছে আপনার আটত্রিশশো টাকা। আর আটত্রিশ চল্লিশ যেটা আছে সেটার প্রাইস আছে চার হাজার টাকা। তো প্রত্যেক সাইজ অনুযায়ী কিন্তু আপনার দেখা যাচ্ছে যে দুই সাইজ বাদে যদি নেন সেক্ষেত্রে দুইশো টাকা করে আর কি বাড়বে, ঠিক আছে। প্রত্যেকটার সাইজে দুই আপনার যদি সাইজ অনুযায়ী যান সেক্ষেত্রে প্রাইস কিন্তু দুইশো করে বাড়বে। আর তারপর আপনারা একটু জেনে নেবেন কনফার্ম হয়ে, ঠিক আছে, যেটা আপনারা নিতে চান প্রাইসটা ভালো করে জেনে নেবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু যার ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু চার থেকে দেখা যাচ্ছে আপনার তিরিশ পর্যন্ত আছে, কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে, ঠিক আছে, সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। আর এটি কিন্তু একেবারে আপডেট একটি কালেকশন, বাচ্চাদের জন্য খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।